আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কি বার? গতকাল গেল শুক্রবার, আগামীকাল রবিবার, তার মানে আজকে শনিবার। আজকে কি এক ওয়াক্ত নামাজ পড়া হয়েছে? নামাজ পড়ি নাই আজকে। চলেন তাহলে নামাজে যাই। Get ready and let's go.
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
আলহামদুলিল্লাহ, সারাদিন শেষে অন্তত এশার নামাজটা আদায় করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। শুধু এশার নামাজ আদায় করলেই কি হবে? ফজর, জোহর, আসর, মাগরিব এগুলোর হিসাব আমি কিভাবে দিব? সালাত নিয়মিত আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত, কিন্তু আমি তা আদায় করতে পারছি না। কি হবে আমার? আমার নিজেরই ভাবতে কষ্ট লাগে। এভাবে চলতে থাকলে তো হবে না। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবো ইনশাআল্লাহ। সাথে আপনারাও চেষ্টা করুন নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার, কেননা সালাত ব্যতীত জান্নাত চিন্তা করাও বিলাসিতা।
যদিও আল্লাহর দয়া ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। বিচার দিবসের প্রথম হিসাবটাই হবে সালাত, নামাজের। অথচ আমরা এটাকেই নিয়ে অবহেলা করতেছি। আমাদের বিচার দিবসের প্রথম বিচারটাই যদি সঠিক না হয়, আমাদের বিচারে যদি আমরা ভুল প্রমাণিত হই, মিথ্যা প্রমাণিত হই, বাকি বিচারের তো দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুন। ইনশাআল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।